কুফর কি, কাফের কে? কুফর শব্দটি আরবি, যার শাব্দিক অর্থ হল ঢেকে রাখা, লুকিয়ে রাখা এবং এর ব্যবহারিক অর্থ হল অবাধ্যতা, অস্বীকার করা, অকৃতজ্ঞতা। ইসলামী পরিভাষায় কুফর বলা হয় যে সকল বিষয়ের উপর ঈমান আনা অতীব জরুরি, ওই সকল বিষয়গুলো হতে কোনো একটাকে অস্বীকার করা। যেমন, কোনো ব্যক্তি ঈমানদার বলে দাবি করতে হলে উপরে উল্লেখিত সাতটি মৌলিক বিষয়কে অবশ্যই, অবশ্যই, অবশ্যই তাকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করাটা কুফুর বা কুফুরি। আর যে ব্যক্তি বিশ্বাস করবে না, সে কাফের। সুতরাং ঈমানের বিপরীত হচ্ছে কুফুর বা কুফুরি। অর্থাৎ উল্লেখিত সাতটি বিষয় অন্তর দ্বারা বিশ্বাস করার নাম হল ঈমান। এর যে কোনো একটি অস্বীকার করাকে কুফুর বলা হয়। চলুন এবার আমরা জানব কুফুরির আখেরাতে শাস্তি কি। কুফুরির আখেরাতে শাস্তি হল এর কারণে পরকালের চিরস্থায়ী নাজাত, কোরআনের ভাষায় চূড়ান্ত সফলতা কখনো সে পাবে না। কেননা পরকালের নাজাতের জন্য ঈমান হচ্ছে পূর্ব শর্ত। সুতরাং সে চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। চলুন এবার আমরা জানব মুশরিক কে। মুশরিকের পরিচয় হল যে ব্যক্তি কোরআন ও সহি হাদিসে বর্ণিত আল্লাহর নাম ও গুণাবলী সমূহের কোনো ব্যাপারে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক বা অংশীদার করে অথবা সমকক্ষ করে বা সামঞ্জস্য করে, সেই হচ্ছে মুশরিক। চলুন এবার আমরা জেনে আসি শিরিকের শাস্তি কি। শিরিকের শাস্তি হচ্ছে কাফেরদের অনুরূপ। চলুন এবার আমরা জেনে আসি মুরতাদ কে। মুরতাদের পরিচয় হলো যে ব্যক্তি প্রথমে মুসলিম ছিল, তারপর ইসলামের যে কোনো আবশ্যকীয় বিষয়কে অস্বীকার করে কাফের হয়ে গেছে, উক্ত ব্যক্তির নাম হলো মুরতাদ। সুতরাং যে ব্যক্তি মুরতাদ, সে কাফের। তবে সাধারণ কাফের আর মুরতাদ কাফেরের মাঝে পার্থক্য হলো, কোনো ব্যক্তি প্রথমে মুসলমান না হয়ে যদি শুরুতেই ইসলামের আবশ্যকীয় কোনো বিষয় অস্বীকার করে, তাহলে সে সাধারণ কাফের, কিন্তু সে মুরতাদ নয়। পক্ষান্তরে যে ব্যক্তি মুসলিম থেকে তারপর কুফুরি কাজ করে কাফের হয়, তাহলে সে মুরতাদ। পাশাপাশি কুফুরি কাজ করার কারণে সে কাফের। চলুন এবার আমরা জেনে আসি মুরতাদের শাস্তি কি। যেহেতু মুরতাদও মূলত কাফের, তাই একজন কাফের আখেরাতে যে শাস্তি পাবে, মুরতাদও একই শাস্তি পাবে।
উপরন্ত তাদের দুনিয়ার শাস্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি ধর্ম ত্যাগ করে তাকে হত্যা করো। চলুন এবার আমরা জেনে আসি মুনাফিক কাকে বলে। মুনাফিকের পরিচয় হলো, মুনাফিক শব্দটি নিফাক শব্দ মূল থেকে এসেছে, যার অর্থ কোনো কিছুকে গোপন রেখে এর বিপরীত কথা বা কাজ প্রকাশ করা ইসলামের পরিভাষায় মুনাফিক বলা হয়। ওই ব্যক্তিকে যে প্রকাশ্যে ইসলাম চর্চা করে কিন্তু গোপনে অন্তরে কুফুরি বা ইসলামের প্রতি অবিশ্বাস লালন করে, আর এ ধরনের প্রতারণাকে বলা হয় নিফাক। চলুন এবার আমরা জেনে আসি ফাসিক কাকে বলে। ফাসিকের পরিচয় হলো, ফাসিক শব্দটি ফিস্ক শব্দ থেকে উৎকলিত। ফিস্ক শব্দের অর্থ হচ্ছে অবাধ্যতা। বাংলাতে ফাসেক শব্দের অর্থ করা হয় পাপিষ্ঠ। ইসলামের পরিভাষায় ফাসেক বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি নিয়মিত কবিরা গুনাহে লিপ্ত থাকে অথবা প্রকাশ্যে আল্লাহর নিষিদ্ধ ঘোষিত হারাম কাজ করতে অভ্যস্ত এবং তওবা করে পাপ কাজ থেকে ফিরে আসে না। চলুন এবার আমরা জেনে আসি ফাসিকের শাস্তি কি। ফাসিক ব্যক্তি যদি নামাজি মুসলমান হয়, দ্বীনের অন্য বিধিবিধান মেনে চলে, কিন্তু কিছু কবিরা গুনাহে লিপ্ত থাকে, তাহলে মিজানে তার নেক আমল যদি পাপ কাজের ওজনের চাইতে ভারী হয়, তাহলে সে জান্নাতে যাবে।